ডিমের এই রেসিপিটি ভাত, পরোটা, রুটি যার সাথেই খাবেন তার সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আর তেল মশলা খুবই অল্প দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা বানাবো। পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আশা করি পুরো ভিডিওটা দেখার পর আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে 3টে ডিম নিয়েছি। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ডিমটাকে ভেঙে নেব। আমি এখানে 3টে ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি। 3টে ডিম হলে কিন্তু আমার রেসিপিটা হয়ে যাবে। এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণ বা খুব বেশি সময় কিছুই লাগবে না। 3টে ডিম আমি ভেঙে নিয়েছি। এবার ডিমের পরিমাপে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে এভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর কিছু দেওয়ার দরকার নেই। এদিকে কড়াইটা আমি বসিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। তেলের পরিমাণটা কিন্তু এখানে আমি খুব বেশি দিইনি, 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমি ভেঙে রাখা ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে দেওয়ার পর এটাকে নাড়তে হবে। যেমন আমরা ডিমের ঝুরি ভাজা করি সেরকমই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তবে একদম মিহি ভাজাটা করা যাবে না, একটু বড় বড় রাখতে হবে, তবে কিন্তু দেখতে খেতে দুটোই খুবই ভালো লাগবে। আর আঁচটাকে খুব বেশি হাই দিয়ে ভাজবেন না, মিডিয়ামে রেখেই কিন্তু ডিমটাকে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। ডিমের রেসিপি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। ডিমটাকে এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে করে কিন্তু ভেজে নিয়েছি। ডিমটাকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ডিমের এই ভুজিয়া খেতেও কিন্তু দারুণ লাগে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর কড়াইটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কড়ার গায়ে একটু লেগে গেছে, সেই জন্য একটু পরিষ্কার করে নিতে হবে এটাকে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আবারও এখানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। আপনারা এখানে চাইলে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নটা দিতে পারেন। আমি কিছুই দিইনি, আমি দিয়েছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। অল্প তেলে আঁচটাকে কম রেখে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, একসঙ্গে আদা রসুন বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো আর একটা বড় পেঁয়াজকে খোলা সমেত ছাড়িয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি, সেটা দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। টমেটোটা গলে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। অল্প তেলেই রান্না করছি, সেই জন্য একটু আঁচটাকে কম রেখে মশলাটা কষতে হবে। আর অল্প একটু জল দিয়ে দিলেও মশলাটা সুন্দর কষানো যাবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি আমি এখানে লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি নর্মাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দিয়ে ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু, এভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আমি এখানে একটা আলু নিয়েছি, আপনারা ডিমের পরিমাণটা বাড়ালে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এভাবে করে খুন্তির মাথা দিয়ে একটু ভেঙে নিচ্ছি আলুটাকে। দিয়ে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব মশলাটা আলুর মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। মশলার সঙ্গে আলুটাকে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা ডিম। ডিমটাকে দিয়ে আবারও আমি আলু, মশলা, ডিম সব কিছু 1 মিনিট মতো কষে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমি এখানে গরম মশলাটা একদম শেষে ব্যবহার করব, ভেজে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে প্রথমেই গরম মশলাটা ব্যবহার করতে পারেন, গোটা গরম মশলা। দিয়ে দিলাম অল্প জল, এটা কিন্তু খুব বেশি জল লাগবে না, যেহেতু ডিম ভাজা রয়েছে, আলুও সেদ্ধ রয়েছে, অল্প জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ডিমটা ভাজার সময় লবণটা দেওয়া ছিল, সেই পরিমাপ বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। খুব বেশি সময় এটা রান্না করতেও লাগে না। 4 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন 4 মিনিট পর কতটা ঝোলটা শুকিয়ে গেছে আর রান্নাটা কিন্তু আমার শেষের পথে। আমি গরম মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন। দিয়ে এটাকে নামিয়ে নেবেন। খুব বেশি আর নাড়াচাড়া করার দরকার নেই, রান্না করার দরকার নেই। রান্নাটা আমার কমপ্লিট। নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের থেকে রুটির সাথে এই রেসিপিটা খুব ভালো যায়। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।